পশ্চিমবঙ্গ উর্দু একাডেমির উদ্যোগে শাহির লুধিয়ানভির জন্ম শতবর্ষ উদযাপন চলছে ধনধান্য অডিটোরিয়ামে উর্দু সাহিত্যের প্রখ্যাত কবি ও বলিউডের বিশিষ্ট সুরকার শাহির লুধিয়ানভির সাহিত্য ও সৃষ্টিকর্মকে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরার জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে গত পনেরোই ডিসেম্বর শুরু হওয়া তিন দিনের এই অনুষ্ঠানে অংশ নেন দেশ বিদেশের বহু প্রতিনিধি কুয়েত মিশর বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রতিনিধিদের আলোচনা এবং বক্তব্যে উঠে আসে সাহির ভীর সাহিত্য এবং সৃষ্টিকর্মের বিভিন্ন অনালোকিত দিক সাহির ভীর আসল নাম ছিল আব্দুল হাই তিনি অবিভক্ত ভারতের লুধিয়ানাতে জন্মগ্রহণ করেন তিনি পার্শ্ব গানের রচনা করেছিলেন একশো বাইশটি সিনেমায় গানের কথা লিখেছিলেন

শাহরিয়ার হুসেইনের রিপোর্ট পুবের কলম ডিজিটাল